শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ শনিবার, আজ হলো জন্মাষ্টমী। আমার সকল বন্ধুদের শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। আমি গোপুসোনাকে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেওয়ার পরেই আমার ভাইজি এখন সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছে, আর এদিকে আমার মেয়ে রাধাকৃষ্ণকে সাজিয়ে দিচ্ছে। আর আমার ভাইপো নারায়ণ ঠাকুরের গলায় মালা পরাবো বলে টগর ফুল দিয়ে একটা সুন্দর করে মালা গেঁথে দিচ্ছে। এই ঘরের এখানে যে খাটটা থাকে ওই খাটটা সাইডে খুলে রেখে দেওয়া হয়েছে। আর এখানেই আজকে আমি বসে ভোগ রান্না করছি। সকাল থেকে যেন একটুও ভিডিও করার সময় পাইনি। সকালবেলা বাড়ির সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো করে তখন প্রায় দশটা মতো বাজে, তখন থেকেই ভোগের রান্না করতে বসেছি। আর এখন দেখো পাঁচমিশালি তরকারি হচ্ছে। আর এখানে দেখো পায়েস, পাঁচ রকম ভাজা, চাটনি, মালপোয়া, তালের বড়া, সুজি সমস্ত রান্নাবান্না করে রেখেছি। এখনও অনেক কিছু রান্না বাকি রয়েছে। পাঁচমিশালি তরকারি রান্না করার পরেই এখন আমি আলুর দম বসিয়ে দিয়েছি। আর এই একটা ওভেনের মধ্যে এত কিছু রান্না করতে না অনেক বেশি সময় লেগে যাচ্ছে। আর এখানে দেখো আলুর দম নামিয়ে দিয়েই খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা হয়ে গেলে কটা গরম গরম লুচি ভাজলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর লুচি করার জন্য দেখো এখন মেয়ে ময়দা মেখে দিচ্ছে।
এই দেখো আমি এখন এই লাল শাড়িটা পরে রেডি হয়েছি। এখনো পুজো হয়নি, এবার পুজো বসবো।
এটা তো ছবি তুলবো।
আর বিট্টু দেখো কেমন সুন্দর সাজুগুজু করেছে, আর আমার মেয়েও করেছে। মা একটু দেখি কি সেজেছিস।
আমি কিছুই করিনি এখনো।
ও এখনো কিছুই করেনি। আমার ভাইজি লজ্জা পাচ্ছে সাজুগুজু করে। সাজুগুজু করেনি, ওই ড্রেসটা আর কি চেঞ্জ করেছে, তাকাবেই না।
এই মুখটা দেখা। চলতেও পারবো।
এখন সন্ধে হয়ে গেছে আর আজকের পুজো আমার হাজবেন্ডই করবে। ও স্নান করতে গেছে, স্নান করে এসেই পুজোতে বসবে। আর ঠাকুরের জায়গায় দেখো লাইট বেলুন দিয়ে কত সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর ঠাকুরের জায়গাটা আজকে কত সুন্দর লাগছে। চলো আজকে আমি ভোগে কি কি রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে মালপোয়া আর তালের বড়া, আর এখানে রয়েছে মিষ্টি সুজি, দুরকম মোয়া আর নারকেল নাড়ু, আর এখানে রয়েছে লুচি আর আলুর দম, আর এখানে রয়েছে খিচুড়ি পাঁচ রকম ভাজা। পাঁচ রকম ভাজার মধ্যে রয়েছে ভেন্ডি, কুমড়ো, বেগুন, আলু আর বরবটি ভাজা। এখানে রয়েছে পায়েস, আমের চাটনি, পাঁচমিশালি তরকারি আর আলুর দম। আর এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই মূর্তিটা আমি যখন মায়াপুরে ঘুরতে গেছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনাকে আজকে কত সুন্দর লাগছে। এই যে গোপুসোনার মাথার টুপিটা দেখছো, এই টুপিটাও আমি মায়াপুর থেকেই কিনে নিয়ে এসেছিলাম।
আর এখানে রয়েছে আট রকম ভাজা, দু রকম মোয়া আর নারকেল নাড়ু আর মাখন। আর নারকেল নাড়ুটা আমি নিজের হাতে ঘরে বানিয়েছি, আর মোয়াটা আমি দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। এখানে অনেক ধরনের বিস্কিট রয়েছে, আর একটা ছোট্ট ফুটির বোতল আর একটা মাজা। আর এখানে রয়েছে দেখো ননি, দই আর মিষ্টি। আর এখানে এখানে রয়েছে অনেক ধরনের চকলেট। আর আজকে দেখো ফলগুলো কাটিনি, গোটা গোটা ফলই আমি ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি।
কে জানে, জানি না।
পুজো হয়ে গেছে, আর আশেপাশের বাড়িতে প্রসাদ দেব বলে দেখো প্লেটে প্লেটে করে প্রসাদ বেড়ে রেখেছি। আর হাজব্যান্ড গিয়ে এখন এই প্রসাদগুলো দিয়ে আসবে। এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, যে যার বাড়ি প্রসাদ খেয়ে চলে গেছে। আমার দাদা এসছিলো, দাদার সাথেও আমার ভাইজি চলে গেছে, আর আমার ভাইপো আমার বাড়িতে আজকে রয়ে গেছে। আর আমার বাড়ির পাশে এক দিদিভাই থাকে, সেই দিদিভাই দেখো গোপুসোনার জন্য গিফট নিয়ে এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দুটো জামা আর এই একটা সেট নিয়ে এসছে, এর মধ্যে রয়েছে কানের, মাথার মুকুট, গলার হার আর দুটো চুড়ি, আর রয়েছে একটা বাঁশি। আর হাত দিয়ে দেখো এটা আমি যেটা দেখাচ্ছি সেটা কি সেটা আর আমি বুঝতে পারছি না। আর আজকে দেখো অনেক রাত্রির হয়ে গেছে, আমার গোপুসোনা আজকে এখনও শোয়নি, আমার গোপুসোনারও ঘুম পেয়েছে আর আমাদেরও প্রচণ্ড ঘুম পেয়েছে। তো এখন আমি গোপুসোনাকে শুইয়ে দেব। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.